হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ। সো আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখানো হয়েছে যে আমরা একটা ফেশওয়ার কবুতর কিনছি। এই যে দেখেন ফেশওয়ার কবুতরটা মাশাআল্লাহ, এই যে ওয়াও, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। সো আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছে, এর আগের ভিডিওতে দেখেছেন আপনারা সবাই। এটার সাথে একটা মাদি ছিল, সেটা হচ্ছে লক্কা কবুতর। এই যে লক্কা কবুতরটা কোথায়? ওই যে, এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু লক্কা কবুতরটা। সো এটাকে এখানে ছেড়ে দিয়েছি, কারণ এটাকে আমি সিঙ্গেল করতেছি। এখানে সিঙ্গেল করে দিয়েছি, এটাকে এখানে ছেড়ে ওইখানে ওইটাকে রেখে আমি ওইখানে ওইটাকে সিঙ্গেল করছি, কারণ ওই ফেসওয়ারি নটটার সাথে আমাদের গড়ের একটা ফেসওয়ারি মাদির সাথে জোড়া দেওয়া হবে। সেই মাদিটা হচ্ছে এটা, এই যে এটার নর ছিল হচ্ছে এটা। এটা একটু অসুস্থতার কারণে মাদিটার সাথে মেলামেশা কম করতেছে, যার কারণে এটা এটা সিঙ্গেল হয়ে গেছে মাদিটা। এটা সিঙ্গেল হওয়ার পরে একদম নর অন্য নরগুলা যেগুলো আছে আমাদের ফার্মে, ওগুলোর সাথে মেলামেশা শুরু করে দিছে। আমি গিয়েছিলাম শহরে, ওখানে একটা কবুতর ফেসওয়ারি নর দেখি জোড়া সহ, মাদিটা হচ্ছে ওই লক্কা কবুতরটা আমি যেটা বলছিলাম আপনাদেরকে। সো ওইটা দেখার পরে আমি ওইটা কিনে নিয়েছি, কারণ নরটার সাথে আমার ওই মাদিটার সাথে জোড়া দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত এটা ভালো হচ্ছে না আর কি, এটা ভালো হতে একটু সময় লাগতেছে, কারণ এটার কপটা বেশি লেগে গেছে এখানে, সে কারণে ভালো হতে সময় লাগতেছে। অন্য অনেক কবুতরের কিন্তু কব লেগে গিয়েছিল, আমার কবুতরের সব ঠিক হয়ে গেছে, এটা ঠিক হচ্ছে না কারণ এটার বেশি লেগে গিয়েছিল। সো এটা অসুখ অস্বস্তির কারণে কিন্তু এটা চুপটি মেরে বসে থাকে, ডাকাডাকি করে না, মাদির সাথে মেলামেশা কম করে, যার কারণে মাদি কিন্তু সিঙ্গেল হয়ে গেছে। যার কারণে আমি নটটাও পেয়েছি, সো নিয়ে নিয়েছি। এখন জোড়া দিব, দুই দিন সিঙ্গেল করার পরে এখন জোড়া দিয়ে দেখবো, দেখা যাক কি হয় না হয়। ওকে, দৌড়িয়ে মাদিটা, এই যে, ওকে, হু হু হু, ওকে গাইস, দেখা যাক কি হয়। হোয়াইট ডাকাডাকি শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। ওকে ওকে ওকে, এখন আমি আর আপনারা দেখি কি হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু না? দেখেন জোড়াটা, নটা কিন্তু হেভি ডাক, দেখছেন? ওয়াও ওয়াও, এই দিচ্ছে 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 দিচ্ছে, মাদি জোড়া নিয়ে নিবে। আহা ওয়াও, মাদি কিন্তু সারা দিচ্ছে, জোড়া নিয়ে নিবে। ওকে ওকে ওকে, ওয়াও মাশাআল্লাহ, নরের ডাক দেখছেন? এই মাদিটা এদিকে চলে যাইতে চাচ্ছে ফার্মে, ভয় পাচ্ছে। ওকে গাইস, এদেরকে একটু সাইডে নিয়ে যাচ্ছি যাতে করে জোড়াটা নিয়ে নেওয়ার চেষ্টা করে। ওকে দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু মাশাআল্লাহ। হাই হাই গাইস, গাইস এদিকে দেখেন লক্কাটা কিন্তু সিঙ্গেল হয়ে গেছে। এই যে দেখছেন, এটা এটা এই নরের সাথে এই এই কিছুক্ষণ আগেই মিলন করছে, আমি দেখলাম আর কি। মাদিটা সিঙ্গেল হয়ে গেছে দুই দিনের মধ্যে। এদিকে নরটা এখনো সিঙ্গেল হয় নাই, যার কারণে অনেক বেশি ডাকতেছে না ওই মাদিটার সাথে। এই যে দেখেন, সো লক্কাটা কিন্তু সিঙ্গেল হয়ে গেছে। তো আমি এখন দেখলাম, আমি আরো দেখাবো আমি আপনাদেরকে। এদিকে আমি আর এক জোড়া কবুতর নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো এই জোড়াটির ভিডিও পাবেন হচ্ছে নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওতে দেখাতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, যার কারণে নেক্সট ভিডিওতে পাবেন। সো এরা কি করতেছে? ওকে, সো খাবার গোলা দিয়ে ফেলি, তারপর আমি লক্কাটার খেলা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন লক্কা মাশাআল্লাহ, এই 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 দেখেন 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 দেখেন, নটটা ডাকলেই কিন্তু দেখা যাবে। কোথায় কিছু তো সাড়া দিচ্ছে না। ওকে গাইস, কবুতরকে খাবার দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এই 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 দেখেন এগুলা, এই আহা রে, এই ভালো করে দিতে দেয় না বেটা। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো গাইস, কবুতরটা তো এখনো জোড়া নিচ্ছে না, যেহেতু নটটা এখনো সিঙ্গেল হয় নাই। এই যে, সো দেখা যাক কখন সিঙ্গেল হয়। আমি লাস্ট ভিডিওতে দেখাবো যে আমাদের এই ভিডিওর লাস্ট পার্টে দেখাবো এগুলা জোড়া নিয়ে নিয়েছে, তারপর আমাদের ফার্মে ছেড়ে দিব। ওটা এই ভিডিওর লাস্ট পার্টে, লাস্ট স্ক্রিনে দেখবেন। ওয়াও, এটা দেখেন কি ডাক দিচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, ওহো ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে দেশি নর। এই ওহো বাসায় চলে গেছে মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক জোস ডাকা ডাকে। সো গাইস, রাতের বেলা আসছে এখানে কবুতর দেখার জন্য। আর দেখেন একটা কবুতর ডিম দিয়ে দিয়েছে, কোথায় দেখেন, ওই যে ওখানে। সো এটা এখন কোন জোড়াটি দিয়েছে কিভাবে চিনবো? দেখেন ডিমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে।
এখানে একটি কবুতর ডিম দেওয়ার কথা, সেটা হচ্ছে এই জোড়াটা। এখানে ওই যে ওই যে বোম্বাই মাদিটা দেখতেছেন না, ওইটা ডিম দেওয়ার কথা এই যে। সো দেখা যাক আসলে কি ওইটা কিনা ডিমটা দিয়েছে। সো দেখা যাক, এদিকে আবার আরেক জোড়া ডিম দিয়েছে এখানে, তারপর এদিকেও দিয়েছে, এদিকেও সিরাজি কবুতর দিয়েছে ডিম। ওকে, তো কোনটা হতে পারে দেখি আপনারা বলেন কোনটা হতে পারে। ডিমটা কিন্তু অনেক বড় আছে মাশাআল্লাহ। ওকে, দেখেন ময়ূরটার অবস্থা দেখেন, এই যে দেখছেন মাশাআল্লাহ, সেই লেভেলের, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লাল নটার সাথে সে মিলনও করে ফেলছে, আমি দেখছিলাম। ওকে মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা লাল নটটার গাইস, লাল লাল নটটার মাঝে কিন্তু এখানে বসে আছে ডিম নিয়ে, দেখেন। আর সে এদিকে এই ময়ূরটার সাথে চলতেছে। এই দেখেন ফেসওয়াইটা দেখেন, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন, দেখেন একটু করে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই লাল নটটা এখানে যত মাদি আছে সবগুলার সাথে ফ্লাটিং শুরু করে দেয়। এই দেখেন, এটা এটাকে একদম পটাই ফেলছে, দেখছেন। সো এটাকে আমি কালকে আবারও দিব ওই ফেসওয়ারি নটটার সাথে, দেখা যাক কি হয়। ভাই আরো দেখেন, আরো দেখেন, আরো দেখেন, এই নর একটা আবার কোত্থেকে চলে আসছে, এই এটাকে পাত্তা দিচ্ছে না। হ্যাঁ, ওই দেখেন, এটা দেখেন, লক্কা মাঝিটা তো একদম পাগল হয়ে গেছে গাইস এই নটটার জন্য, একদম পাগল হয়ে গেছে। এখন এখানে ছিল, এখান থেকে এই নটটার নটটার পিছনে পিছনে এখানে চলে আসছে। এই যে আরো দেখেন অবস্থা, এই যে দেখছেন, ও হো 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 গাইস, এই লাল নটটা, এই সিঙ্গেল মাদিগুলাকে সরায় রাখতে হবে, না হলে এই লাল নটটা সবগুলাকে ডিম ফাড়াই দিবে। এটা কেউ ডিম ফাড়াই দিবে, তারপর আমাদের ফেসওয়ারে কেউ ডিম ফাড়াই দিবে, অবস্থা খারাপ করবে। এদিকে আবার চিলা মাদি একটা আছে সিঙ্গেল, এটা কেউ ডিম পাড়াই দিবে। দেখেন কি ও মাম ভাই, দেখেন মাদিটা কিভাবে সাড়া দিচ্ছে জোড়া নেওয়ার, দেখেন ওয়াও, দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু, তাই না? সো আমি অতি শীঘ্রই একটা লক্কা নিয়ে আসবো এটার জন্য। আর ফেসওয়ারির যেটা, এটা এটার যে নর, আগের নরটা ফেসওয়ারি, ওইটা সিঙ্গেল হচ্ছে না, দুই দিন হয়ে গেছে ওইটা সিঙ্গেল হচ্ছে না। দেখা যাক কালকে আমি সকালে আবার আমাদের ফেসওয়ারি মাদিটা কোথায়, ওই ফেসওয়ারি মাদিটার সাথে জোড়া দিয়ে দেখবো, দেখা যাক কি হয়। ওটা জোড়া নিয়ে নিলে এই ভিডিওটা শেষ হবে, জোড়া না নিলে ভিডিওটা শেষ করব না। ওকে গাইস, সকাল হয়ে গেছে, এখন কবুতরটা জোড়া দিয়ে দেখি কি হয়। ওকে,
সারি ক্লিয়ার তো।
এই যে গাইস, নটটা কিন্তু হেভি ডাক দিচ্ছে, আর মাদিটা কিন্তু সিঙ্গেল হয়েছে দেখা যাচ্ছে। মাদি তো সিঙ্গেলই আছে, নটটা সিঙ্গেল ছিল না এতদিন, জাস্ট ওকে। নটটা এখন ডাক দিচ্ছে সেই লেভেলের। সো আশা করি জোড়া নিয়ে নিবে। দেখতে পাচ্ছেন মাদিটা ভয় পাচ্ছে।